অক্টোপাসটাকে মেরে চটকে ওর জান কয়লা করে দিয়েছে অক্টোপাসের।
কথা শোনা বারান্দায় বসে হচ্ছে দোল খাচ্ছে, লোকজন দেখছে। চিৎকার করছিলে? হ্যাঁ, কিছুক্ষণ আগে তোমার চিৎকার শুনলাম না অন্য একজনের? ওই বলে চিৎকার করা। হ্যাঁ চিৎকার করছিলে? দে দে দে। হ্যাঁ সারাদিন শুধু দোল খাওয়া। দাদা দাদা আসবে তো স্কুল থেকে, দাদা আসবে তো স্কুল থেকে।
হুম হুম
এখন গ্রিল ধরে তো, গ্রিলের সামনে দাঁড় করালেই গ্রিল ধরে।
হুম হুম কিন্তু খুব সাবধান, মুখে বাড়ি খেতে পারে নাচুনির চোটে।
এই গ্রিল ধর দেখি, গ্রিল ধর, ধর গ্রিল ধর। এই যে এটাকে শক্ত করে ধরো, ধরো ধরো ধরো, গ্রিল ধরো, ওই হাত দিয়ে ধরো। হ্যাঁ ধরো, আমাকে দেখতে হবে না, তুমি গ্রিল ধরো। হ্যাঁ এই তো বাবা, একটা হাত ওপর দিয়ে একটা তলা দিয়ে, বাবা দে খেলা করো। হ্যাঁ খেলা করো, এখনই আবার বৃষ্টি আসবে, তখন আর বসতে পারবো না, একটু পরেই বৃষ্টি আসবে।
এবার এবার থাক, এবার থাক না, এবার থাক, এবার নিচে বসো, মুখে লাগবে।
সকালবেলা ঘুম থেকে উঠে কিছুতেই শোবে না। বসো নিচে বসো, ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, বসো।
এইখানে বসো, এইখানে এইখানে।
এই দেখো কথার সেই খেলনাটা কিনে দিয়েছিলাম, এখন খুব খেলছে বসে
অক্টোপাস।
অক্টোপাস। আর কথার মা হচ্ছে কথার কাঁথা ভাঁজ করছে
হ্যাঁ না এখন ন্যাকড়া ভাঁজ করছি, এখন তো বর্ষাকাল, কাঁথা শুকোচ্ছে না, তাই আবার ন্যাকড়া ইউজ করছি।
ন্যাকড়া। সারাদিন ন্যাকড়া ভেজায়, সারাদিন ন্যাকড়া কাচা।
হ্যাঁ সারাদিন কাচি আর ভাঁজ করি।
এই দেখো, আর এদিকে কথা এখন অক্টোপাস খাচ্ছে, তাই তো শোনা, অক্টোপাস হান্টিং করছে, শিকার করছে, অক্টোপাস শিকার করছে। শোনা, হ্যাঁ বাহ বাহ, এই তো অক্টোপাসের পা কামড়িয়ে ধরেছিল। এই খেলনাটা দারুণ বাচ্চাদের জন্য, মানে বাচ্চারা হাত দিয়ে ধরতে খুব ভালো পারে।
হ্যাঁ আবার দেয়ালেও আটকানো যাবে, খুবই সুন্দর।
হ্যাঁ, মানে যখন ধরা শেখে প্রথম প্রথম ধরতে খুব ভালো পারে, তার উপরে আবার টানলে লম্বা হয়ে যায়।
হ্যাঁ
এই যে কথার দাদা চলে এসছে। কথার দাদা একটু এবার ওই অক্টোপাসটা তুমি একটু খেলে দেখাও। আর রূপের জন্মদিনে রূপের মা একটা দারুণ গিফট দিয়েছে, তোমাদেরকে দেখাবো আর একটু পরে।
হ্যাঁ,
আগের দিন খুলেছি, দারুণ গিফটটা, একটা সুন্দর খেলনা।
হ্যাঁ ওটা খেলবে, মেঘা রূপ খেলবে।
হ্যাঁ,
না ওটা আবার ফেরত দেবে তো।
ওটা একটু ফাটা বলে ফেরত দেবে।
হ্যাঁ, ও তারপরে ওটাই আনবে আবার।
ও, অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল, আসলে ওটা একটু ফাটা বলে আবার হয়তো ফেরত দেবে। তা তোমাদের আর একটু পরে দেখাবো খেলনাটা।
হ্যাঁ।
কথা শোনা শোনা, দাদার সাথে খেলা করছো?
বাবা লাল ফেলে একেবারে ভিজিয়ে ফেলেছে গলা,
এই মাত্র জামাটা পরিয়ে আর পরালাম, লাল ফেলে একাকার। শোনা, জামা খুলতে হবে,
দাদা আদর করছে। চলো, তুই খেয়েছিস রূপ?
চলো। হ্যাঁ, আবার জামা খুলতে হবে।
তো দিদি এসছে?
এই যে এগুলো ভাঁজ করেছি এগুলো রাখি।
তো দিদি কখন আসবে?
হ্যাঁ, দিদাও খেয়ে নিয়েছে।
তুমি কি করেছো এগুলোর উপর বসে?
কি সব ইস্ত্রি হয়ে গেছে, এই যে আমি বসে সব ইস্ত্রি করে ফেলেছি, সব সুন্দর একেবারে টান টান হয়ে গেছে ইস্ত্রি হয়ে।
এই দেখো, এরকম এরকম কিচ্ছু ইস্ত্রি করনি। এই যে ভাঁজ করে করে জামাগুলো রাখলাম, টান টান হয়ে গেছে। শুধু উল্টো পাল্টা কাজ করে রাখে।
ও একবারে অক্টোপাসটাকে মেরে চটকে ওর জান কয়লা করে দিয়েছে অক্টোপাসের। হ্যাঁ খুব ভালো হচ্ছে তো, বাহ।
এই তোমরা এখন এই ফুটবলটা খেলছো?
এই যে বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে রূপকে একটা গিফট দিয়েছে।
ও ফুটবল না, এটা তো ফুটবল।
দাঁড়া, গেমটা কিভাবে খেলতে হয় তোরা বলবি পরে, আগে বলে নি।
মেঘা মেঘা অ্যাটাক করছে।
এই যে রূপকে একটা গিফট দিয়েছে ওর দিদি, ওর দিদি না রে, আমার দিদি, রূপের মা।
বা গেমটা তো কি সুন্দর দেখতে। মানে দিদি দিয়েছে, তোমার দিদি, রূপের মা।
হুম, দিদি দিয়েছে, আমার দিদি,
সামনে রূপের জন্মদিন।
রূপের জন্মদিন, তাই এটা হচ্ছে দিয়েছে।
আর রূপের জন্মদিন শুধু না, মানে রূপ ভালো রেজাল্টও করেছে, তাই তো রূপ?
হুম,
হ্যাঁ,
স্কুলে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টেও থার্ড হয়েছে, তোমরা আগের ব্লগেই দেখেছো, ভিডিও করেছিলাম স্কুল থেকে আসার পর।
আর মেঘার, মেঘার কথা বলবো,
ও মেঘা হচ্ছে সেকেন্ড হয়েছে। তো মেঘা তো এই বাড়িতে আসেনি, তো মেঘার ভিডিওটা করতে পারিনি।
মেঘা আরো মেডেল বেশি পেয়েছে, সাতটা মেডেল পেয়েছিস না?
সাতটা পেয়েছে, আর ওর থেকে অনেক বড় আমারটা ট্রফিটা।
ঠিক আছে ঠিক আছে, তুমি উঁচু ক্লাস তাই
ঠিক আছে, এখনই আবার
কোন ক্লাসে
বলো।
গন্ডগোল বেঁধে
পড়িস?
এই যে দুই ভাই বোনের এখন একটুখানি ঝামেলা বেঁধে গেছে বড় মেডেল নিয়ে।
যাবে। না না, সে ও উঁচু ক্লাসে উঠলে ওরও মেডেল বড় হবে।
কোন ক্লাসে পড়িস তুই?
রূপ হচ্ছে সাতটা।
আচ্ছা
ছোটবেলায় তুই পেতিস না, এবার তো বল, তোর বড় হয়ে তোর থেকে বেশি হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বড় হয়ে পাবি।
এই ফুটবল খেলাটা একটু বলো কিভাবে খেলতে হয়।
এবার খেলাটা খেলাটা একটু বল তোরা, প্রথম থেকে, প্রথম থেকে।
এই এরকম করে, এই যে দাঁড়াও,
আচ্ছা, এটা হচ্ছে ফুটবল না, এটা হচ্ছে ফুটবল।
এটা ফুটবল,
ফুটবল, এই যে এরকম করে মারতে হয়।
ফুটবল কেন নাম দিয়েছে জানি না।
ওটা হচ্ছে দিদির গোল, আমি মেরে যাবো দিদির গোল।
এই যে ফুটবলটা এখানে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। এই দিকের হ্যান্ডেল গুলো হচ্ছে তিনটে হ্যান্ডেল হচ্ছে রূপের, আর এদিকে তিনটে হ্যান্ডেল মেঘার।
তিনটে মেঘার।
এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে।
আমার ডিফেন্স করতে হবে।
স্যার স্যার আমি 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 করে দিচ্ছি।
হ্যাঁ ওই
তুমি ধরছো কেন?
আমি ধরবো না, আমি ধরবো না তো কে ধরবে?
না
আমি তো শেখালাম তোদের খেলাটা। তাহলে গেমটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিও বন্ধুরা।
খুব সুন্দর। ইস হ্যাঁ,
গোল কে গোল দিল ওটা?
আমার বাড়ছে, এটা আমার বাড়ছে, ওটা ওর দিকে পড়লে আমার বাড়ছে।
ও মেঘার হচ্ছে তিনটে গোল হয়েছে আর রূপের এক হয়েছে।
ওর এক।
এগুলো হচ্ছে সরিয়ে সরিয়ে গোল কাউন্ট করতে হয়।
না, তোর দিকে এগিয়ে দে।
দম দম ঘোরাচ্ছে, বাহ ভালো শট, বাহ বাহ বাহ, দারুন দারুন দারুন।
আরে বাস,
ঢুকবে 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 ঢুকবে। আমি এখন ফুটবলের কমেন্ট্রি করছি। বাহ সাবাস সাবাস, দারুণ। রেড প্লেয়ার, প্লেয়ারের কোনো নাম নেই এখানে। রূপের প্লেয়ার আর মেঘার প্লেয়ার।
হ্যাঁ ইস, রূপ পাচ্ছেই না বলটাকে আনতে।
প্লেয়ার গুলো বাঁই বাঁই করে ঘুরছে।
প্লেয়ারের তো মাথা ঘুরে যাবে যদি এরকম ভাবে বাঁই বাঁই করে ঘোরাস।
ওটা হবে না,
সাবাস, দে ঢুকিয়ে দে।
এই মেঘা দারুণ খেলছে।
কিন্তু ওখানে আমি বেশি খেলেছিলাম।
এখনো গোল হয়নি, হলো না। বসে বসে ফুটবল খেলা কিন্তু ভালো, মানে ইনডোর গেম হিসেবে
কিন্তু আমি
হ্যাঁ বাহ, রূপে দুই।
বসে বসে, ঘরে বসে বসে ফুটবল খেলতে পারবে।
এই
রূপের দুই হয়ে গেছে,
হ্যাঁ
চিটিং।
পুরো মনে হচ্ছে না ফুটবল মাঠ,
হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ
প্রচুর প্লেয়ার দেখবে।
আমার থ্রি
মেঘা ওন গোল দিল, রূপের থ্রি, মেঘারও থ্রি, ড্র ম্যাচ হচ্ছে এখন, ড্র হয়েছে।
বাহ।
না।